বন্ধুরা, খাট পালঙ্গের বিশাল রাজ্যে আপনাদের স্বাগতম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি বিশাল হাট। আপনাদেরকে নিয়ে এসেছি টাঙ্গাইলের প্রত্যন্ত প্রাচীনতম একটি হাটে, তক্তাচালাতে। আর এখানে গৃহস্থলী কাজে ব্যবহৃত সকল আসবাবপত্র এখানে পাওয়া যায়। খুব কম মূল্যে এখানে আপনারা এই আসবাবপত্রগুলো পেয়ে যাবেন। আসবাবপত্র ছাড়াও এখানে সকল ধরনের জিনিসই আপনারা পাবেন। আপনারা এখানে আসলে সেগুলো দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি টাঙ্গাইলের ঐতিহ্যবাহী আর একটি জায়গায়, সেটা হচ্ছে তক্তাচালায়। ওখানে আপনারা সব ধরনের ফার্নিচার পাবেন। আমরা সেখানে যাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের সেই ফার্নিচারের দোকান এবং সবকিছু সম্পর্কে আমাদের বিস্তারিত দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তক্তাচালায় আমরা
এই হাটটি বিশাল একটি হাট, আর আমরা এই হাটের ভিতরে প্রবেশ করতেছি। আমরা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই হাটের মূল আকর্ষণ যেটি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, যে ফার্নিচার দোকানগুলো। এখানে নাইনটি পার্সেন্টই দোকান হচ্ছে ফার্নিচারের। এখানে সকল ধরনের আপনারা ফার্নিচার পাবেন। টেবিল, চেয়ার, শোকেস, আলমারি থেকে শুরু করে সকল ধরনের জিনিস এখানে আপনারা পাবেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিছু ফার্নিচারের দোকান আপনাদের দেখাচ্ছি, আপনারা ভিডিওতে দেখতে থাকুন।
এখানে আপনারা তৈরিকৃত জিনিসগুলোও পাবেন এবং অর্ডার করেও অনেক কিছু তৈরি করতে পারেন। তারা অর্ডারকৃত পণ্য তারা দক্ষ কারিগর দ্বারা সেগুলো তৈরি করে থাকে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধ হয়ে অসংখ্য ফার্নিচারের দোকান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্রেতা বিক্রেতা এখানে এসেছে তাদের পণ্য নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নকশাকৃত অসংখ্য খাট পালং এখানে এখানে ক্রেতাও অনেক এসেছে, তারা দেখতেছে, যাদের পছন্দ হচ্ছে তারা ক্রয় করে নিয়ে যাচ্ছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কারিগর দ্বারা নির্মিত নকশা করা অসংখ্য খাটের ভিডিও।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম। আমি এখন হচ্ছে তক্তাচালা হাটের মধ্যে, আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন। এখানে আমার পেছনে হচ্ছে অনেক আসবাবপত্র, বাসার ঘর সাজানো সব উপকরণ আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এই হাট শুধু হচ্ছে আপনার আসবাবপত্রের জন্য, ফার্নিচারের জন্য। এখানে খুব কম মূল্যে এখানে সবকিছু পাওয়া যায়। দেশের বিভিন্ন এলাকা থেকে এখানে আসে অনেকে শুধুমাত্র এগুলো ক্রয় করার জন্য।
এখানে আসলে আপনারা তৈরিকৃত অসংখ্য আসবাবপত্র পাবেন। তৈরিকৃত আপনারা দেখতে পাচ্ছেন অনেক আসবাবপত্র এখানে তারা তৈরি করে সেগুলো এই দোকানে রেখেছে। এই ফার্নিচার দোকানটির দিকে তাকান, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল ধরনের আসবাবপত্র আপনারা পাবেন। এখানে সোফা থেকে শুরু করে আপনার খাট, পালং, ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, আপনার এমন কোনো জিনিস নাই যে নাই এখানে, সব কিছু এখানে আপনারা পাবেন। ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লাক্সারি শোকেস, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বন্ধুরা। টাঙ্গাইলের এই প্রাচীনতম হাটটিতে শুধু আপনারা ফার্নিচারই না, এখানে আপনারা সকল ধরনের জিনিসই পাবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে ভিডিওতে অনেক কবিতর, হরেক রকম কবিতর এখানে নিয়ে এসেছে বিক্রেতারা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ক্রেতাও এখানে এসেছে সেই কবিতর কেনার জন্য। একজন বিক্রেতা এখানে কোয়েল পাখি নিয়ে এসেছে এবং তার সঙ্গে অনেক পাখি নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন টিয়া পাখি এবং অনেক কোয়েল পাখি। তাছাড়াও এখানে অনেক ছোট ছোট অসংখ্য পাখি দেখতে পাচ্ছেন। এখানে পাখিও বেচা কেনা হচ্ছে এবং খরগোশ দেখতে পাচ্ছেন, খরগোশও আছে। আপনারা চাইলে এখান থেকে এই খরগোশও কিনতে পারেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অসংখ্য পাখি, কবুতর, টার্কি। আবহমান গ্রাম বাংলার হাট শুধু পণ্য বিক্রয়ের কেন্দ্র নয়, কর্মব্যস্ত গ্রামীণ জীবনে পারস্পরিক ভাব বিনিময় ও নীতির অপূর্ব এক মিলনস্থল। দূর দূরান্ত থেকে এখানে প্রত্যক্ষ লোকজন বাজারে আসে বলে তাদের পরস্পরের জন্য দেখা ও সাক্ষাৎ হয় ও প্রীতি বিনিময়ের সুযোগ ঘটে। এজন্য গ্রাম ও হাট পল্লী জীবনের এক উপযুক্ত কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। গ্রামের জনজীবনে গ্রামীণ হাট বা বাংলার জনজীবনে এই হাটের গুরুত্ব অপরিসীম। টাংগাইলের এই প্রাচীনতম হাট সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ।